আগে দিয়ে আমরা এই মিছিল করছি একটা এই রমজান উপলক্ষে, বুঝছে না?
আগে দিয়ে আমরা মিছিল করছে একটা এই রমজান উপলক্ষে, বুঝছে না?
এই মিছিলের মধ্যে তো সেখানে আমরা বলছিলাম, নেতারা বলছিল যে রমজান রোজা রাখার ব্যাপারে আর যে সমস্ত দোকান পারে হিন্দুরা যারা আছে, হিন্দু ভাইরা, তারা তাদের খাওয়া তারা খাবে, তাদের বিধান তারা পালন করবে, কিন্তু মুসলমান মুসলমানের বিধান কি পালন করতে হবে?
সেখানে বলছি বলছিল যে
কোন হিন্দু দোকানে যদি সামিয়ানা লটকায় যদি কোনো মুসলমান যদি সেখানে মানে খাদ্য গ্রহণ করে, সে আনন্দ বিনিময় করে নিজের জীবিকা, সে নিজের ক্ষুধার্ত নিবারণ করে, কিন্তু শরীয়তে বিধান লঙ্ঘন কারণে সেইখানে তাকে শাস্তি দেওয়া হবে।
জীবিকা সে নিজে শাস্তি দেওয়া হবে।
এটা অপরাধ, অপরাধ নেই?
অপরাধ নেই,
এই শাস্তি দেওয়া অপরাধ।
অপরাধ
রাষ্ট্রীয় আইন যদি থাকতো তারপর শাস্তির প্রয়োগ করা হতো না, অবশ্যই মানে শাস্তি প্রয়োগ করা হতো।
প্রয়োগ করা হতো না, অবশ্যই শাস্তি প্রয়োগ করা হতো।
আজকে আলেম ওলামা বলে তার দাম নাই, কারণ মসজিদ মসজিদ সমাজ মসজিদের আন্ডারে চলে না, মসজিদ সমাজের আন্ডারে চলে। এই জন্য মসজিদ ইমাম সাহেবেরা কোনো কথা বলতে পারে না। ভালো কথা বললে ইমাম সাহেবের সার্চ করা হয়।
সার্চ করা হয়।
যারা সুদখোর সুদ খায়, হুজুর আপনি তো আমার আমাকে বলছেন সুদখোর, কে যে ঘুষ খায় সে বলে হুজুর আপনি তো আমাকে বলছেন, আমি আমি ঘুষ খাই, আমাকে কেন বলছেন?
আমাকে বলছেন
আর যে সাদাবাজি করে সে তো হুজুর আমার না বলছে, সাদাবাজি তো আমি করছি। যে জুয়া খেলে রাত্রে রাতের বারোটা একটা পর্যন্ত, সে কি খায় যে খায় সে না, হুজুর তো আজকে জুমার কথা তো বললো, আমার কোনে দেখছি আমি ওখানে অমুকালে জুমা খেলছি, হুজুর তো আমাকে লক্ষ্য করে বলছে কথা। এরকম হাল, এরকম অবস্থা চলে কিনা কথা বলেন, আসেনি? ইল্লাম আসা সবাই তো বা খারাপ না, আমি কিছু কিছু জায়গায় এরকম আছে, এই কথা বলতেছি, এই জন্য বলছি।
সবাই তো খারাপ, সেই জন্য বলছি কেন
এখন কেন অন্যায়, অপরাধ, জুলুম, নির্যাতন এগুলার বিরুদ্ধে বললে মাদকাসক্তা যারা বদখোর তাদের বিরুদ্ধে সরকার বলছে কঠিনভাবে, মানে কঠিনভাবে তাদের ব্যাপারে ইয়ে নেওয়ার জন্য, ব্যবস্থা নেওয়ার জন্য।
নেওয়ার জন্য ব্যবস্থা নেওয়ার
কালকে আমরা ইস্তেফা আমরা আমাদের মিটিং হয়েছে, সেইখানে আমরা তো সব কথা আমরা আপনাদেরকে বলি না, বলি বলি না।
আমাদের মিটিং
ওই যে মসজিদের কেশিয়ার আছে, জিজ্ঞাসা করেন, ইমাম সাহেব যদি মিশা কথা বলে ওই মসজিদের কেশিয়ারকে জিজ্ঞাসা করেন।
জিজ্ঞাসা করে সেখানে ছিল,
মসজিদের কেশিয়ারও সেখানে ছিল, সেখানে মাদক মাদকের ব্যাপারে বলা হয়েছে, সাদাবাজির ব্যাপারে বলা হয়েছে, মদ খুদের ব্যাপারে বলা হয়েছে, তাদের বিরুদ্ধে তার ব্যবস্থা নেওয়ার জন্য।
ব্যাপারে বলা হয়েছে, ব্যাপারে বলা হয়েছে, ব্যাপারে বলা হয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য।
যে আপনারা যদি না পারেন, আপনারা তো পারবেন, আমাদেরকে বলেন, আমরা তার ব্যবস্থা ইউনো আসলো সেখানে।
আপনারা যদি না পারেন আমরা তার আসলো সেখানে
আর যারা রোজা রাখে না তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য বলছে।
ব্যবস্থা নেওয়ার জন্য এই
এই যে যারা দোকান করে বিভিন্ন সামিয়ানা লটকায় ভিতরে মানে খাইতেছে, এটার ব্যাপারে ব্যবস্থা নেওয়া নেওয়ার জন্য বলছে। তো এটা তো সরকার বলছে, আমরা তো বলি না,
আমরা তো বলি
রাষ্ট্রীয় বলেছে, আমাদেরকে তো আগে দেওয়া হয়েছে বলার জন্য ভালোভাবে, তা আমরা বলতেছি, তা আপনারা করেন না কেন?
রাষ্ট্রীয় বলো আগে বলার জন্য ভালো আমরা বলতেছি, আমরা করেন না, এই জন্য
তাই জন্য যার উপর জাকাত ওয়াজিব তারা জাকাত দিয়ে দিবেন, আর রমজান মাসের রোজাগুলি কখনো আপনারা ছাড়বেন না।
টাকা দিয়ে দিবেন,
তো এই জন্য এই যে এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, আন্নাকুম কুনতুম তাখতানুনা আনফুসাকুম ফাতাবা আলাইকুম ওয়া আফা আনকুম।
ছাড়বেন না। বলছেন
ওই যে কিছু সাহাবায়ে কেরাম মানে আত্মপ্রতারণা করলেন, যে বললেন আত্মপ্রতারণা কি, মানে গভীর রজনীতে ঘুম ভাঙ্গার পরে ভুলবশত গুনাহ করে ফেলছে, ভুলবশত গুনাহ করে ফেলছে। আল্লাহ তারা আল্লাহর কাছে ক্ষমা চাইছে, মাফ চাইছে না। আল্লাহ কো ফাতাবা আলাইকুম, আমি তোমাদের তওবা কি করলাম, কবুল করলাম। ফাতাবা আলাইকুম ওয়া আফা আনকুম, তোমাদেরকে আমি মাফ করে দিয়েছি। আল্লাহ মাফ করেছেন, ক্ষমা করেছেন, এরপর তার আল্লাহ বিধান জারি করেছেন। সবর সাদেকে শুরু করে সবে সবর সাদেক শুরু শুরু করে সূর্যাস্ত যাওয়ার আগ পর্যন্ত সকল প্রকার খানা পিনা স্ত্রী সমাজ শুরু করে যে নিষিদ্ধ কাজ, সকল নিষিদ্ধ কাজকে ছেড়ে দেওয়ার নাম রোজা। এবং কেউ যদি বলেন দিনের বেলা আমি বিড়ি টানি, বিড়ি টানলে রোজা রাখবো? কথা কথা দেখা, বিড়ি টানলে রোজা থাকবে? কেউ যদি বলেন খুব ক্ষুধা লাগছে, ভাত খাওয়া তো জায়েজ নাই, পানি খাওয়া জায়েজ আছে, এক গ্লাস পানি খায় রোজা থাকবে কিনা? কথা বল, থাকবে? থাকবে না। আরে শরীয়তের মাসালা হলো একটা সোনাবুট আপনার দাঁতের ভিতর আটকে ছিল, মানে ক্যারি, সেটাও যদি সোনাবুটের সমপরিমাণ হয়, সেটা যদি আপনার মানে পেটে যা, আপনার রোজা ভেঙে যাবে। আর অন্যান্য চিন্তা বাদ দেন, রোজা কি ভেঙে যাবে? এই রোজার কাজা আদায় করতে হবে। কি করতে হবে? কাজা আদায় করতে হবে। আর ভুলবশত কোন একটা জিনিস খাইছেন, কিন্তু ভুলে খাইলে আপনার রোজা কি ভাঙে না? এই রোজা ভাঙবে না। কিন্তু ভুলে পেট ভরে খাওয়ার পরে আল্লাহ দেখছেন কত ইনসাফ দেয়, দেখছেন? আপনি পেট ভরে খাইছেন কিন্তু রোজার খবর নাই, আহা ক্ষুধা লাগছে, খাইতেছেন খাইতেছেন কিন্তু আপনার খবর নাই। খাওয়া দাওয়ার পরে আপনি চিন্তা করেন, হাই রে, এই যে আমি রোজা রাখছি, এই রোজা রাখছি বলে যদি এর পরে যদি আপনি পানাহার করেন, এবার আপনার রোজা ভেঙে গেছে। এবার রোজা কি আগে দিয়ে ভাঙে নাই, পেট ভরে যত খাওয়া খাইছেন কিন্তু আপনার রোজার তলব নাই, রোজার কোনো খবর নাই, খেয়ালে নাই, আপনি মানে অসতর্কতাভাবে খাই ফেলছেন, ভুলে খাইছেন, কিন্তু শরীয়তে বলে যে তার রোজা ভাঙে নাই। কিন্তু খাওয়ার পরে আপনি যে খেয়াল হয়েছে আমি তো রোজা রাখছি, তখন আপনি আর খাইতে পারবেন না। আপনি হের পর যদি রোজা ভেঙে গেছে খান, তাহলে আপনার এবার রোজা ভেঙে যাবে। এই রোজার কাজা কাজা আদায় করতে হবে। কি করতে হবে? আদায় করতে হবে। আল্লাহ কিছু কিছু কাজে রোজা কাজা দিতে হবে, কাফফারাও আদায় করতে হবে। রোজার কাফফারা কার জন্য? যেই ব্যক্তি পবিত্র মাহে রমজানে ইচ্ছাকৃতভাবে একটা রোজা ছেড়ে দেয়, ইচ্ছাকৃতভাবে, ওই রোজার পরিবর্তে সে ষাটটা রোজা কাফফারা দিতে হবে। আর ষাটটা রোজা না দেখলে ষাটজন মিসকিনকে খানা খাওয়াতে হবে। জিজ্ঞাসা করো, শরীয়তের বিধান, শরীয়তের বিধান না?
তো কত কঠিন, কত কঠিন শরীয়তের মাসালা বলে আপনি রাখতে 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 উনষাটকে রাখছেন, একটা ভাঙছেন। আল্লাহ রসুল বলে যে শরীয়তের মাসালা বলে যে আবার শুরু থেকে আরম্ভ করতে হবে। কি আবার শুরু থেকে আরম্ভ? রোজার ধারাবাহিকতা পালন করতে হবে আপনাকে। তো দেখা গেছে রোজার ধারাবাহিকতা ফরজ নাকি? আপনি একটা রোজা তিরিশটার মধ্যে দুইটা রোজা রাখলেন না, বাকি আড়াইশটা রাখছেন, কিন্তু ওই আঠাশটা রোজা দুইটা রোজার কারণে কবুল হবে না, লটকিবি। তাতে কোন হিসাবে রোজা ছাড়বেন? হ্যাঁ হ্যাঁ যারা।